একটা খুশির বার্তা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেনা প্রধান একটা সুন্দর প্রস্তাবনা দিয়েছে সেনা প্রধান ওয়াকারুজ্জামান তার যে প্রতিক্রিয়া বা তার যে মতামত যেটা জানিয়েছেন এটা শুনলে সকলেই খুশি হয়ে যাবে ডক্টর ইউনুসকে একটা ধন্যবাদ দিতে চাই নির্বাচনের পুরো নকশা পুরো মডেলই বদলাই ফেলছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলছিলেন যে সংস্কার করবেন আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে তো ফাইনালি একটা সংস্কারের দেখা পাইছি আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যে সব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের কারোরই কোনো দ্বিমত নেই বা বিরোধিতা নেই দর্শক এটা চমকপ্রদ তথ্য সামনে এনেছে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার চীনে ত্রিপক্ষীয় একটি মিটিং হয়েছে ত্রিপক্ষীয় সেই বৈঠকে অংশগ্রহণ করেছে চীন পাকিস্তান এবং বাংলাদেশ হঠাৎ করে বাংলাদেশ কেন পাকিস্তান এবং চীনের সঙ্গে চীনে বৈঠক করলো কি হলো আদতে চীনে বাংলাদেশ কেন চীনে গিয়ে পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করলেন এবং ত্রিপক্ষীয় মিটিং এ কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে এদের দেহটা শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ হিনুস স্যারকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর দর্শক এত সময় শুনছিলেন সংবাদ এবার থাকছে এই বিস্তারিত তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে আপনাদেরকে যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন তাহলে দেশের সকাল আপডেট খবর রাজনৈতিক খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে দেখবেন তাই দর্শক আমরা বেশি দেরি করতে চাচ্ছি না বর্তমান অবস্থা খুবই খারাপ তাই আমরা লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকি প্রধান একটা সুন্দর প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি সারা বাংলাদেশে একই দিনে নির্বাচন না দিয়ে আট দিনে আটটি বিভাগে নির্বাচন দিতে হবে এবং বাংলাদেশের সকল বাহিনীর উপস্থিতিতে নির্বাচন দিতে হবে প্রতিটি কেন্দ্রে কমপক্ষে পাঁচজন সেনাবাহিনীর সদস্য দুইজন বিজিবি প্লাস তিনজন পুলিশ মোতায়েন থাকবে সেনাবাহিনী ম্যাজিস্ট্রি পাওয়ারে থাকবে প্রতিটি কেন্দ্রের সার্বিক আস্থা লাইভ টেলিকাস্ট করতে হবে বিমান বাহিনী একটা স্পেশাল টিম হেলিকপ্টার যোগে টহল দেবে কোন কোন কেন্দ্রে আক্রান্ত হলে তারা দ্রুত রিজার্ভ ফোর্স সরবরাহ করবে এমনটি করতে পারলে সুষ্ঠু নির্বাচন সম্ভব সুন্দর প্রস্তাব এটার সাথে আপনারা কারাকারে একমত আমি ভিডিওটির শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা ধন্যবাদ দিতে চাই নির্বাচনের পুরো নকশা পুরো মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলছিলেন যে সংস্কার করবেন আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছে আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই বাদ দিয়া বাকি সবাই খুশি শুধুমাত্র এমপি প্রার্থী যারা তারা ছাড়া কর্মীরাও খুশি হবে কারণ এগুলার ঝামেলা কর্মীরার দিকে আসে একটা নির্বাচন যখন আসে সারা বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর যাবত আমরা দেখছি যে নির্বাচন মানে হচ্ছে পোস্টার অলিতে গলিতে পোস্টার টিপছাপাই পোস্টার চা দোকানে পোস্টার গাড়ির মধ্যে পোস্টার ডিজিটাল পোস্টার এখন এই পোস্টারের জন্য কি কি সমস্যা হচ্ছে প্রথমত যারা একজন নেতার কর্মী থাকেন তারা সবার আগে মাঠে পড়ে যেমন একজন লোক এম ইলেকশন করবেন ওনার অনেক কর্মী সমর্থক আছে ব্যবসায়ী আছে বিভিন্ন লেভেলের মানুষ আছে এই যে পোস্টার ছাপানোর খরচ লাগানোর খরচ এই খরচটা নিজ দলের বা কাছের নেতাকর্মীদের উপর চাপাই দেওয়া হয় যে তুমি এক কাজ করো বাইরে দশ হাজার পোস্টার ছাপাই দিও তুমি এক কাজ করো পাঁচ হাজার পোস্টার ছাপাই দিও আপনার নতুন রং করা বাড়ির ওয়াল তারপরে হচ্ছে বাড়ির বাউন্ডারি স্কুলের আর কি বলা হয় যে বাউন্ডারি মসজিদের বাউন্ডারি যেখানে খুশি চা দোকান খাম্পা এমন কোন জায়গা নেই যেখানে পোস্টার আর পোস্টার নাই আবার রাতের আধারে এক প্রার্থীর পোস্টার সিরা আরেক প্রার্থীর পোস্টার লাগানো হয় এই নিয়ে মারামারি হয় কোপাকপি হয় এই যে একটা হুলস্থুল পরিস্থিতি বাজারঘাট রাস্তা হাট আপনি যেখানেই যাবেন উপরে খালি পোস্টার আর পোস্টার এবারে নির্বাচনে আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেই জাতীয় নির্বাচনে এই পোস্টারের খেলাটা বন্ধ করে দিয়েছেন ইউনো সরকার দর্শক নির্বাচনী প্রচারণায় পোস্টারের ব্যবহার থাকছে না পাশাপাশি দলীয় অঙ্গীকারনামা এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার ঘোষণা সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি এবং আচরণবিধি লঙ্ঘনের জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান করা হয়েছে মানে সোশ্যাল মিডিয়া তো আপনি যদি উল্টাপাল্টা কাউকে নিয়ে কোনো ভুয়া পোস্ট করেন কোনো প্রার্থীকে নিয়ে অপপ্রচার চালান অথবা মিডিয়াতেও যদি পোস্টার টোস্টার শেয়ার করেন কি না আমি জানি না এই জায়গাটা আসছে কিনা তবে ফিজিক্যালি বা আমরা যে দৃশ্যত যে পোস্টারগুলো দেখি সেগুলোর ব্যাপারে খুব কড়া নির্দেশনা আছে এছাড়া নির্বাচনের প্রচার প্রচারণা এবং নানা পরিবর্তন এনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের জন্য সংশোধিত আচরণবিধির খসড়া একটা অনুমোদন করেছে নির্বাচন কমিশন আহ গতকালকে প্রায় দীর্ঘ পৌনে চার ঘন্টার বৈঠকের পরে আমরা জানতে পারলাম যে আপনার নির্বাচনী প্রচারণায় বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সেটাও করা হয়েছে পোস্টার ব্যবহার বাদ দেওয়ার সম্মত হয়েছে ব্যানার ফেস্টুন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদি নতুন ভাবে সংজ্ঞায়িত করা আছে এখন আমার মনে হয় যে এখানে আরো কিছু আছে যেমন সার্কিট হাউস ডাক বাংলা রেস্ট হাউস এইটার উপরেও বিধি নিষেদ আসছে ফলে এখন এসব সুযোগ সুবিধা প্রার্থীরা অবাধে গ্রহণ করতে পারবে না মানে আগে হয়তো কি যিনি এমপি প্রার্থী তিনি গেলে যে সার্কিট হাউস ডাক বাংলা যেই থাকে সরকারি ভবনগুলো এগুলাকে ব্যবহার করত তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে এটা ইতিবাচক সংস্কার এটাতে সারা বাংলাদেশের মানুষ খুশি শুধুমাত্র যারা এমপি প্রার্থী হবেন তারা হয়তো অনেকটা নাকোশ হবে যে নির্বাচন আসছে মাঠে পোস্টার নাই হয়তো মাইকিংটা থাকবে ওইটার ব্যাপারে কি রুলস রেগুলেশন আছে আমরা জানি না হয়তো আরো আসবে বাট এই সংস্কারটা খুব সুন্দর হয়েছে কারণ আছে মানুষ এটা খুবই সময় উপযোগী একটা সিদ্ধান্ত কিছু কিছু কুলাঙ্গার সাংবাদিক বাংলাদেশে এখন জন্ম নিয়েছে হাসিনা চলে যাওয়ার পরে এদের দেহটা শরীরটা হলো বাংলাদেশে আর হৃদয়টা হলো দিল্লিতে এরা কোনো কিছু দিল্লির ক্ষতি হলেই এরা সহ্য করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ হিনুসরকে নিয়ে কুলাঙ্গার সাংবাদিক মাসুদ কামাল যেভাবে মিথ্যাচার করছে তার কিছু জবাব আজকে আপনাদের সামনে তুলে ধরছি ডক্টর মোহাম্মদ হিনুসসরের বিরুদ্ধে সাংবাদিক মাসুদ কামাল এখন বলছে উনি নাকি ঘরে করে যুদ্ধ লাগিয়ে দিয়েছে মানুষ করে কোথায় পেল গ্রামে হাট বাজারে সব জায়গায় নাকি এখন ইনুসকে নিয়ে ইনুস সরকারকে নিয়ে দ্বন্দ্ব চলছে আমার কথা হলো এই কুলাঙ্গার মাসুদ কামাল রাখি চোখে দেখে নাই গত রমজানে চিল্লাইয়া আমাদের ভাইরা পাঁচ কেজি পেঁয়াজ বিক্রি করেছে একশো টাকা এক কেজি পঁচিশ টাকা আর পাঁচ কেজি নিলে একশো টাকা সেই কথাগুলো যখন আমরা মিডিয়ার সামনে তুলে ধরেছি তখন এদের মুখে তখন মেরেছে মানুষেরা যারা নাকি ডক্টর ভালো চোখে দেখে না ওই মন্দ কোথায় কি আছে সেটা খোঁজার জন্য এরা দেউলিয়া হয়ে থাকে চব্বিশ ঘন্টা হাসিনার আমলে রমজান মাস আসলে মানুষ খেতো দুইশো টাকা কেজি পেঁয়াজ আর দুইশো টাকা দিয়ে এবারে রমজানে দশ কেজি পেঁয়াজ

এরপরে কোরবানির ঈদেও ঘটে নাই কিন্তু এইগুলা এদের ভালো লাগে না এরা তো রমজান আর ঈদ করে না এরা ঈদের দিন মুরগ পোলাও খা যেরকম হাসিনার পোলা আমেরিকা থেকে দিল্লি এসে মার সাথে কোরবানির ঈদের দিন মুরগ পোলাও খেয়েছে এই কথাটা আমি ঈদের পরপর একটা ভিডিওতে বলেছিলাম ওরা তো মুরগ পোলাওই খাবে কারণ ওরা তো কোরবানি দেয় না বা কোরবানি দেওয়াটা ওরা কোনো এদের নিজস্ব অনুভূতির ভিতরে নাই যে কোরবানিটা আসলে কেন দিতে হবে আমাকে এরকম কুলাঙ্গার মাসুদ কামাল এরা গরুর মাংস খায় ঠিকই কোরবানির মাংস খায় ঠিকই কিন্তু এরা আসলে রিয়েল কুরবানি দেউই না মানুষ না আর কি পশ্চিম দিকে মাঝে মাঝে হঠাৎ করে হুচুট খা কিন্তু নিয়মিত পশ্চিম দিকে যে মাথা নোয়াতে হয় এই কথাটা এদের জানা নাই এই কারণে আমি বলছি যে এই কুলাঙ্গার মাসুদ কামালরা ডক্টর মোহাম্মদ স্যার এমনটা কি করল যে সে টকশোতে এসে দিব্বি একেবারে মানে খুব বর্ষিয়ান মানে সাংবাদিক হিসাবে নিজেকে পরিচয় দিয়ে বলছে যে ডক্টর মোহাম্মদ ইনুস রাজনীতিতে এখন কি করেছে ঘরে ঘরে বিবাদ সৃষ্টি করে দিয়েছে যখনই তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইনুসারের একটি বৈঠক হয়ে গেল তখন এদের মাথাটা পুরা নষ্ট হয়ে গিয়েছে কেননা মাথাটা নষ্ট হয়েছে এর আগে জামাতের সাথে এরা ঝগড়াটা বাজাইয়া রাখার জন্য চেষ্টা করেছিল ডক্টর মোহাম্মদ ইনুসার জামাতের আমিরের সাথে আরো এক মাস আগে পার্সোনাল বৈঠক করেছে দ্বিতীয় পার্সোনাল বৈঠকটি করেছে তারেক রহমানের সাথে লন্ডনে এক সপ্তাহ আগে তারেক রহমানের সাথে বৈঠকটার ভিতরে শেষ হওয়ার পরপর আমরা দেখতেছি যে জামাত এবং বিএনপির ভিতরে যে দূরত্বটা ছিল তা অনেকটাই কমে এসেছে মাসুদ কামালের মুকুষ্টা উন্মোচন হয়েছে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের আগে কিন্তু এই মাসুদ কামালকে আমরা চিনতে পারি নাই আমার সাথে কিন্তু মাসুদ কামালের ভালো সম্পর্ক ছিল পাঁচই আগস্টের আগে আমার অনেক অনুষ্ঠানে মাসুদ কামাল যোগদান করেছে এবং আমাকে অনেক সময় ফোন করে অনেক সুন্দর পরামর্শমূলক কথাও বলেছে আমি তো বুঝতেই পারি না সে যে এজেন্ট বা ভারতীয় মানে পেতাত্মার একটা বাচ্চা এটা তো আমি বুঝতেই পারি নাই যখন পাঁচই অগস্টের পরে তার কথাবার্তা ঘোরা শুরু করে দিয়েছে চেঞ্জ করা শুরু করে দিয়েছে আজকে ডক্টর ইনুস সারকে নিয়ে বলছে কালকে জামাতকে নিয়ে বলছে পরশু বিএমপি কে আবার একটু তেল মারছে সবকিছু মিলে দেখি যে তার সব কিছুর ভিতরে একটা শয়তানের শখ আছে ইবলিশ শয়তান যেরকম জিরাপির পেসে পায়খানা করে তার পেটের ভিতরেও মাসুদ কামালের পেটের ভিতরে দেখলাম দুনিয়ার জিরাপির পেস এই দুনিয়ার আবির পেস্টা বের হয়ে আসছে ইতিমধ্যে আপনারা হয়তো গত 6 মাসের তার কথার ভিতরে বেশি পরিষ্কার হয়েছে হাসিনা যাওয়ার সাথে সাথে এতটা বলে নাই এখন আবার হাসিনার কুলাঙ্গাদেরকে মাঠে ময়দানে শক্ত করার জন্য সাহস বাড়ানোর জন্য এরা বিভিন্ন সময় হাসিনার পক্ষ নিয়া আওয়ামী লীগের পক্ষ নিয়া আওয়ামীলিক কেন নির্বাচন করতে পারবে না আওয়ামীলিক নির্বাচন করতে দেওয়া হবে না কেন এই সমস্ত কথাবার্তা ওরা বলা শুরু করেছে ওরা এখন পরিচ্ছন্ন আওয়ামী লীগের কথা বলছে যাদের নিজেন ক্লেন যারা নাকি অন্যায় দুর্নীতি করে নাই দুঃশাসন করে নাই সেই আওয়ামী লীগের তারা নৌকা মারখানি ইলেকশন করুক এবং ইলেকশনে গণতন্ত্র বজায় রাখার জন্য সকল দলের সুযোগ করে দেওয়া হোক এই সমস্ত কথাবার্তা টিভি চকসুগুলাতে বিভিন্ন পত্র পত্রিকাতে ভারতীয় পেতাত্মাদের যে পত্রিকাগুলো আছে না ওরাও বসে তাকে মাসুদ কামাল কখন কি বলল সেই কথাগুলাকে খুব জোরালুভাবে ওরা হেডলাইন করে প্রচার করে অথচ পাঁচই আগস্টের আগে বাংলাদেশের মিডিয়া বা পত্রপত্রিকা মাসুদ কামালকে নিয়ে তেমন লেখালেখি করতেন না মাঝে মধ্যে টিভি টক শুতে যেতেন সেখানে গেলে তারা কিছু হাদিয়া পা তাদের একটা প্রফেশন এটা কোন খারাপ কিছু না টিভি টক শুতে যাইতেন কথা বলতেন তেমন কোনো সপ্তাহে একটা দুইটা অনুষ্ঠানের বেশি পাইতেন না আর এখন মাসুদ কামালকে দেখা যায় প্রতিদিনই একাধিক বক্তব্য দিচ্ছেন প্রতিদিনই বিভিন্ন মিডিয়াতে তার বক্তব্য প্রচারণা করছে তাহলে এর একটা কি ভালো কমিশন দিল্লি থেকে মাসুদ কামালের পকেটে আসে কিনা আর দিল্লিতে বসে বসে আওয়ামী লীগের ওই খুনিরা কুলাঙ্গাররা কি তাদেরকে ঘি মাখন কিনা সেইগুলাও যদি একটু আমাদের দুর্নীতি দমন কমিশন বা তদন্ত গোলা যদি একটু করা হয় তাদের পিছনে বের হয়ে আসবে রহস্য তবে হঠাৎ করে আসবে না মাসুদ কামাল ও ফান্দে আটকাবে কারণ ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে চাল চালতে গিয়ে কেউ ধরার বাইরে থাকবে এমনটা নয় সবাই ধরা পড়বে কিন্তু কেউ কেউ আগে আগে আর পরে কাঁচা শয়তান শয়তান আর যেগুলো একটু পাকা ধরবে কাঁচা কাঁচা কিন্তু ধরা পড়ছে পায়খানার যেগুলো গন্ধ বেশি থাকে এটাকে তাড়াতাড়ি মাটি দিয়ে চাপা দিতে হয় আর শুকনা পায়খানাটা হলো এখানে পা লাগলে গন্ধ লাগবে বা আপনি অপরিষ্কার হয়ে যাবেন তাই শুকনা পায়খানাটা নিয়ে আপনার চিন্তাটা পরে হয় আগে কাঁচা পায়খানা নরা ঢাকতে হয় এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে কাঁচা শয়তানগুলাকে এখন আস্তে আস্তে কিন্তু জালের ভিতরে ফেলে দিচ্ছে অলরেডি কিন্তু প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন বুদ্ধিजीवी এটা সেটা বহু কিছু কিন্তু বেড়াজালে আটкая যাচ্ছে কাউকে দুর্নীতি দমন কমিশন আটকাচ্ছে কাউকে সরাসরি পুলিশ আটкие রাতের বেলা আটকে সকাল বেলা আদালতে নিচ্ছে রিমান্ডে নিচ্ছে কারাগারে নিচ্ছে প্রতিদিনই কিন্তু কম বেশি কয়েকজন আপনি আউমিলিগের কুলাঙ্গারকে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন এখন আটকিয়ে দিচ্ছে সেনাবাহিনীও কিন্তু এখন নিজেদেরকে জনতার সামনে গিয়ে নিজেদেরকে নিরঙ্কুশ পরিচ্ছন্ন মানে পরিষ্কার করার চেষ্টা করছে যে সেনাবাহিনী দেশপ্রেমী সেনাবাহিনী কোনো দলের বা কোনো ব্যক্তির নয় সেই কথা কিন্তু জানান দেওয়ার জন্য সেনাবাহিনীর ভূমিকাও রিসেন্টলি আমরা অনেক ভালো দেখতেছি দর্শক একটা চমকপ্রদ তথ্য সামনে এনেছে কলকাতার প্রভাবশালী দৈনিক আনন্দবাজার আনন্দবাজার পত্রিকা সামনে এনেছে চীনে ত্রিপক্ষীয় একটি মিটিং হয়েছে ত্রিপক্ষীয় সেই বৈঠকে অংশগ্রহণ করেছে চীন পাকিস্তান এবং বাংলাদেশ হঠাৎ করে বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে চীনে বৈঠক করল সেই বৈঠকের ঘটনা নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে তারা কি হল বাংলাদেশ কেন চীনে গিয়ে পাকিস্তানের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করলেন এবং ত্রিপক্ষীয় কোন বন্দোবস্ত হল যখন আমরা পাকিস্তানের সেনাপ্রধানকে ওয়াশিংটন সফরে দেখছি এবং সেখানে মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছিল মোদী যাননি ঠিক সেই সময় চীনে এই ত্রিপক্ষীয় মিটিং কিসের ইঙ্গিত দেয় সেখানে কি কি বিষয়ে আলোচনা হতে পারে গণমাধ্যমই বা কি বলছে বাংলাদেশ পাকিস্তান এবং চীন বৈঠক করেছে কি হলো সেখানে আনন্দবাজার যেটা বলছে তিনজনের ছবি দিয়ে শাহবাজ শরীফ শি জিংপিং এবং ছবি দিয়েছে যদিও সেটা ফাইল ছবি তিন সরকার প্রধান মিটিং করেননি সচিব পর্যায়ে মন্ত্রী পর্যায়ে এই বৈঠকটা হয়েছে আনন্দবাজার বলছে ত্রিপাক্ষিক বৈঠকে পারস্পরিক বোঝাপড়া আরও বৃদ্ধি করার কথা জানালো চীন পাকিস্তান এবং বাংলাদেশ তাহলে চীন পাকিস্তান এবং বাংলাদেশ কি একজোট হচ্ছে সেই সেই একজোট হয়ে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যে দুর্বল অবস্থান সেই দুর্বল অবস্থানটাকে বাংলাদেশ আরো সবল করতে চাচ্ছে চীনের বুংবিংয়ে তিন দেশের প্রতিনিধিরা একটি বৈঠক করেছেন বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপ বিদেশ মন্ত্রী সান ওয়েডং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী ভার্চুয়াল মাধ্যমে বৈঠকে যোগ দিয়েছেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোস ত্রিপক্ষীয় এই বৈঠক আয়োজন করার জন্য চীনকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান অর্থাৎ এই ত্রিপক্ষীয় মিটিং চীনে আমন্ত্রণ জানানোর জন্য পাকিস্তান আবার কৃতজ্ঞতা ধন্যবাদ এমনটাও জানিয়েছে তাছাড়া বৈঠকে তিন দেশই বাণিজ্যিক সম্পর্ক মজবুত আরও জোরদার করার ডাক দিয়েছে এই প্রসঙ্গে ইসলামাবাদের তরফ থেকে জানানো হয়েছে পাকিস্তান চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে আরও যোগাযোগ আরো বৃদ্ধি করতে চাই বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক উন্নতি করার কথা বলছে পাকিস্তান এটা ফরমাল খবর হিসেবেই আসছে কিন্তু ভেতরে চীন পাকিস্তান এবং বাংলাদেশ তারা এক হচ্ছে এমনটা তথ্য প্রতিগণmathopm দিচ্ছে এবং সেখানে ভারত বিরোধী প্রস্তুতিও নেওয়া হচ্ছে এমনটাও তারা আভাস দিচ্ছে তাহলে কি আমরা পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছি এরকম যে আলোচনাটা হচ্ছিল ভারত বিদেশী অবস্থান পরিষ্কার করে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া চীনের দিকে ঝুঁকে পড়া এই ব্যাপারগুলো কি ভারতকে মোকাবেলা করার জন্য ভারতকে ঠেকানোর জন্য এবং ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্য বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন রকি বুদা আওয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিলপি আমার ধারণা এটা সঠিক সিদ্ধান্ত এবং এখন যেসব রাজনৈতিক দল আছে এই ব্যাপারে তাদের বা বিরোধিতা নেই সত্যি কথা বলতে নির্বাচনের আবার সিএস হিসাবে দায়িত্ব পালন করেছেন সাবেক তিনজন আমলা খুবই গণ কাজ তাদের অনুশোচনা নেই পদত্যাগ নেই প্রতিবাদ নেই তারা পুরো পাঁচ বছর সময়কাল সমস্ত সুযোগ সুবিধা নিয়ে শেখ হাসিনার নির্দেশিত যে ধরনের নির্বাচন সেই নির্বাচন করে গেছে মাঝে মধ্যে একটু এদিক সেদিক যেমন আওয়াল বলেছেন পদত্যাগের পরে যে তিনি মনে করেন যে আগামীতে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হওয়া উচিত কিন্তু হুদা এবং এর আগে যে ভদ্রলোক কাজী রকিবেন চোদ্দ সালের তারা কিন্তু কেউ অনুশোচনা করেনি এদের একটা শাস্তি হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া উচিত এদের মধ্যে দুজন রকিবুদ্দিন এবং আওয়াল ছিলেন উচ্চশিক্ষিত প্রকৃত আমলা আর নুরুল হুদা ছিলেন একটা থার্ড ক্লাস টাইপের একটা আমলা জয়েন্ট সেক্রেটারি লেভেল পর্যন্ত উঠতে পারছে টেনে টুনে তারপরে কেমনে কেমনে করে জানি তাকে বানাইছে এবং মানে আঞ্চলিক ভাষায় কথা মানে তার বালাই ছিল না। আর অন্য স্মার্ট চৌড়ি হাবিবুল আওয়ালের ব্যাপারে কাজী হাবিবুল আওয়াল আমারও ধারণা ছিল শেষ পর্যন্ত তিনি মেনে নেবেন না এবং একটা ভালো নির্বাচন করবেন কিন্তু না শেষ পর্যন্ত অনেক রকম ছলা কলা করে শেষ পর্যন্ত শেখ হাসিনা স্বার্থই রক্ষা করেছে এর মধ্যে আবার হুদা মানে মার্সিরিজ বেঞ্চ এইরকম নতুন গাড়ি বরাদ্দ হয়েছে যে গাড়ি সে আবার চড়ছে এবং এই নির্বাচন কমিশন এখন আছে থাকে কিন্তু প্রথম তাকে দিয়ে শুরু হয় এবং যে পরিমাণ বক্তৃতা দেওয়ার নাম করে যে পরিমাণ মানে ভোয়া বিল তুলছে অকল্পনীয় এদের আসলে ক্ষমা হওয়া উচিত না যাই হোক বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি মাহবুব তালুকদার ছিল ব্যতিক্রমী লোকটা মানে শেষ পর্যন্ত মানে সত্যের পক্ষে কথা বলে গেছে যদিও উচিত ছিল মানে পদত্যাগ করা কিন্তু দেখ তারপর একটা ভয়েস পাওয়া গেছে দুই কমিশনার একমাত্র সেই ছিল প্রতিবাদী আর বাকিগুলি মানে লেজে গোবরে ভাঙা চোরা লোকজন যাদের কোনো কাজ নেই কর্ম নেই রিটায়ারমেন্ট হয়ে এসে এখানে একটা সুযোগ সুবিধা গাড়ি পাইলো বাড়ি পাইলো বেতন পাইলো চালা গেল আর কি মানে কোনো হদ বোধ নাই একটা লজ্জা স্মরণ নিজের পরিবারের কাছে আত্মীয় সূজনের কাছে যাই না এখন এরা কিভাবে দিন কাটায় তিনজনই তো বেঁচে আছেন রোববার রাজধানী শে বাংলা নগর থানায় মামলা দায়ের করা হবে বলে বিএনপি একটি সূত্র নিশ্চিত করেছে রোববার সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে বর্তমান সিসির কাছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম পৌঁছে দেন দলটির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পরে সালাউদ্দিন শেরে নগর থানায় মামলা করবেন মামলার কাগজে স্বাক্ষর থাকবে বিএনপি মহাসচিবের দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত একতরফা বিনা ভোটের নির্বাচনের আয়োজনের অন্যতম কারিগর ছিলেন কাজী রকিবুদ্দিন আহমেদ ভোট ছাড়াই একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ এবং তার সহযোগীদের দুই ঘোষণা করে বিতর্কিত নির্বাচনে নজির করেন কাজী দিনের আগেই বিনা যেহেতু ছিল না একশো গেছে। তারপরেও সেই নির্বাচন কি ওই নির্বাচনে তৎকালীন বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ দল অংশ নেয়নি আওয়ামী লীগ এবং তার সহযোগী সহ মাত্র বারোটি দল অংশ নিয়ে সরকার গঠন করে ওই কমিশনের সিসি ছিলেন কাজী রকিবুদ্দিন আহমেদ তারা আমরা চার্চি সিটি কর্পোরেশন ছাড়া স্থানীয় সরকার নির্বাচন গুলো ছিল বিতর্কিত কিন্তু তাতে তার অনুসূচনা দেখা যায়নি সব বিধাই সংবাদ সম্মেলন এরকমই বললেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া দোষের কিছু নয় আইনে আছে আর কেউ মাঠ ছেড়ে দিলে তো প্রতিপক্ষ গোলদেবী এটা রাজনৈতিক খেলা ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন মোহাম্মদ আব্দুল মোবারক মোহাম্মদ আবু হাফিজ বিগড়িয়া জামাল মোহাম্মদ জাবেদালি এবং শানিওয়াজ তারপরে 2014 সালে 14 18 এবং 24 মানে এটা কি বলবো ভাই এগুলি সে দেখছে যে ভোটের দিন বেলা তিনটা পর্যন্ত সাতাশ দশমিক সুতরাভাগ ভোট করে পরে বলে দিল যে চল্লিশ আমি ওই মানে মানে জাল জালিয়াতি যেহেতু ডামি নির্বাচন সর্বশেষ যে চব্বিশের নির্বাচনটা হয়েছে এটা একেবারেই ন্যাক্কারজনক এবং বলা যায় তিনটা নির্বাচনের মধ্যে সবচেয়ে ন্যাক্কা ছিল এটা যেটা আওয়ামী লীগ আওয়ামী লীগের অন্যদেরকে দাঁড় করাই দিয়ে একটা প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করছে এখন এদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং শাস্তির আওতায় আনা উচিত অথবা শিক্ষা হবে না নির্বাচন কমিশন শুধু একটা চাকরির একটা জায়গা না রিটায়ারমেন্ট লোকদের এটা একটা আদর্শের জায়গা এটা গণতন্ত্রের জায়গা ফলে যারা একটা আদর্শ এবং গণতন্ত্র মানে তারা উন্নত রাখবেন দেশবাসী আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে আসসালামু আলাইকুম